নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো চিকেন শিক কাবাব বাটার। এখানে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেডি করানো আছে, আর আমি আগুন জ্বালা জ্বালাচ্ছি। তো চিকেন শিক কাবাব বানাতে যে ম্যারিনেট করেছি, যে মশলাগুলো দিয়েছি, নানা রকম পেঁয়াজ, রসুন, আদা, আরও যা যা লাগে, টক দই আর নানা রকম মশলা দিয়ে আমরা ম্যারিনেট করেছি মিনিমাম আধ ঘন্টা ধরে। আর এই খুব সুন্দরভাবে আগুন জ্বলছিল, আর শিকগুলো বানিয়েছি ছাতার শিক দিয়ে। আর আমরা একটা বানানো হয়ে গেছে, টেস্ট করে দেখছিলাম, দারুণ হয়েছে, খুব সুন্দর দারুণ টেস্ট হয়েছিল। আর সর্ষের তেল আর বাটার দিয়ে আমরা চিকেনটাকে রোস্ট করছিলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে কয়লার আগুনে আরও পারফেক্টভাবে হয়। তো বন্ধুরা, এই করতে করতে আমাদের শিক কাবাব পুরো রেডি, দেখতে পাচ্ছ প্লেটে পুরো আমরা খাচ্ছি আর করছিলাম। আর আমাদের শিক কাবাব এই রেডি প্লেটে করে হালকা পেঁয়াজের হচ্ছে স্যালাড দিয়ে আর চাটনি বানিয়েছিলাম পুদিনা পাতা, ধনে পাতা, লেবু দিয়ে। তো বন্ধুরা, মিনি ব্লগটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
নবদ্বীপের ব্রাহ্মণ।